গরির কাটা বলছে সময় তখন চারটা দুই মিনিট আস্তে আস্তে পৃথিবী তার অন্ধকার জগৎ থেকে আলোর পথে ফিরে আসছে পুরোপুরি উদয় সূর্যটাও হয়নি কিছুটা দেখা যাচ্ছে একটা শীতল আবহাওয়া চলছে পৃথিবী জুড়ে তামিম মনোযোগ সহকারে ড্রাইভ করছে পাশের সিটে শুভা বসা তার জানা নেই তামিম তাকে কোথায় নিয়ে যাচ্ছে থেকে থেকে শুভা আর চোখে বারবার তাকাচ্ছে তামিমের দিকে একটু মন খারাপও হচ্ছে বটে আজ তার জন্মদিন ছিল কিন্তু তামিম তাকে ঠিক রাত বারোটায় উইশ করল না অবশ্য মধ্যরাত অব্দি তো তারা একে অপরের সঙ্গে মেতে ছিল উষ্ণ ছোঁয়া আদান প্রদান করতে ব্যস্ত ছিল এতটাই মগ্ন ছিল একজন আরেকজনের প্রতি সময়ের খেয়াল নেই বললেই চলে সুভা ভেবেছিল হয়তো তামিম তাকে ঠিক বারোটায় রোমান্টিক ফিল্মের হিরোদের মতো উইশ করবে কিন্তু শেষ পরীক্ষার দিন যা হলো তা তামিমের মনে না থাকাটাই স্বাভাবিক সুভা নিজের মনকে বুঝিয়ে ফেলে স্বামী তার মহাব্যস্ত জন্মদিনে বলতে পারে কিন্তু তাকে ভালোবাসতে বলতে পারে না বেশ কিছুক্ষণ পর আরশিনগরের একদম শেষ ভাগে যেখানে পাহাড় আর মাটি মিশে গেছে একে অপরের সাথে ঠিক তার উঁচু চূড়াতে গাড়ি থামায় তামিম সূর্যটা পুরোপুরি উঠবে উঠবে তখন বাইরে এসে সকাল তামিম উইন্ডো খোলে সুভার দিকে হাত বাড়িয়ে দেয় একটা মুচকি হাসি দিয়ে সুভা তামিমের হাত ধরে বাইরে আসে বাইরে আসার সাথে সাথে তামিম সুভার চোখ জোড়া নিজের হাত দিয়ে ফেলে কি হলো তামিম তামিম সুভার কানে নিজের মুখ এনে উষ্ট যুগল ছুঁয়ে দেয় সুভার কানের লতিতে হালকা কম্পিত হয় সুভার শরীর তোমাকে একটা নতুন সকাল গিফট করবো সকাল তামিম সুভার চোখ ধরে একদম উঁচু চৌড়ার মাছ বরাবর দাঁড় করায় আস্তে আস্তে চোখ খুলবে সকাল একদম আস্তে তামিম সুভার চোখ হতে তার হাত জোড়া সরাতেই সুভা আস্তে আস্তে চোখ খোলা শুরু করে ঠিক যেমন বলেছিল। চোখ খুলতেই সুভা এক অন্য জগতে হারিয়ে যায় কি মনোরম দৃশ্য সূর্য সবেমাত্র মাত্র পুরোপুরি উদয় হলো চারপাশটা এখনো অন্ধকারে আচ্ছন্ন পুরোপুরি দৃশ্যমান হয়নি কিছু তার মধ্যে পাহাড়ের উঁচু চূড়ার মাঝে দাঁড়িয়ে সুভাষে মনোমুগ্ধকর দৃশ্য দেখছে আল্লাহ যেন সমস্ত প্রকৃতির সৌন্দর্য আজকে সুভাকে দেখার তৌফিক দিল খুব অবাক নয়নে তাকিয়ে থাকে সুভা সামনে হঠাৎ করে তামিম তার পিছনে দাঁড়ায় আর এক হাত সুভার মেদহীন পেট বরাবর রেখে আরেক হাতে পাখির খাঁচা সমেত সামনে ধরে সুভা জিজ্ঞাসাবোধুক দৃষ্টিতে হালকা তামিমের দিকে তাকায় এই সময় সহ পাখি সে কি করবে পাখিটা উড়িয়ে দাও সকাল সুভা তামিমের কথা মতো খাঁচা খুলে আলতোভাবে পাখিটা বের করে তারপর একটু চোখ বন্ধ করে সামনের দিকে তাকিয়ে মুক্ত আকাশে উড়িয়ে দেয় পাখিটাকে সুভা পাখিটাকে উড়িয়ে দেওয়ার সাথে সাথে পুরো আকাশ জুড়ে আরো পাখিরা উড়ে যেতে থাকে দেখে মনে হচ্ছে এই মাত্র কেউ তাদের আজাদি দিল কয়েদির জীবন থেকে তারা মুক্তি পেল সুভা খুব পুরো আকাশটা দেখতে থাকে পাখিদের ভরা হয়তো বা তার অধিক হবে শুভ জন্মদিন বউ তামিমের কণ্ঠ কানে বেসে আসতেই সুভার ড্যান ভাঙ্গে তামিম যে তার পিছনে ছিল সে তো প্রায় ভুলেই গিয়েছিল সুভা পিছন ফিরে তাকায় তামিমের দিকে আপনার মনে ছিল তোমার চুল থেকে পায়ের নখ অব্দি সবটাই আমার মুখস্থ বউ সুভার চোখ করে ওঠে সে এতক্ষণ ভেবেছিল তামিম তার জন্মদিনের কথা মনে রাখেনি কিন্তু না তামিম রাখলো আর এত সুন্দর সারপ্রাইজও দিল সুভা জড়িয়ে ধরে তামিমকে তার গাল বরাবর আদরে পরশ এঁকে দেয় তামিম সুভার মাথায় হাত গুলাতে থাকে তোমার বিশতম জন্মদিনে বিশ হাজার পাখি মুক্তি পেল বন্দিদশা থেকে সুভা তামিমের কথা শুনে আকাশ থেকে পড়ে শুধুমাত্র তার বিশতম জন্মদিন বলে তামিম বিশ হাজার পাখিকে মুক্তি দিল এটা কি আদৌ সম্ভব এত পাখি কি আছে তাদের দেশে সুভার বেশ কৌতূহল হয় তার চোখে মুখে ফুটে উঠে সেই ছাপ তামিম সুভার কোমর ধরে তাকে কাছে এনে বলে এখানে পুরোপুরি বিশ হাজার পাখি নেই দেশে বিদেশে মিলিয়ে সমস্ত জায়গা থেকে একই সময় গুনে গুনে বিশ হাজার পাখি মুক্তি পেয়েছে তাও তোমার জন্য যেই তামিন সরকার ছিল বয়ের রাজা হৃদয়হীন মানুষের প্রতীক যার জীবনে রক্ত ছাড়া ছিল না কোনো সঙ্গী সেই তামিম সরকার আজকে একজন সাধারণ মানুষের মতো হয়ে গেল তাও তার থেকে ছোট নয় বছরের একটা ছোট মেয়ের জন্য সুভা কি বলবে কিছু বুঝে উঠতে পারে না এটা কি আদৌ সম্ভব এত ভালো কেউ কাউকে বাঁচতে পারে আমি চাইলে তোমাকে সোনা দানায় মুড়িয়ে রাখতে পারতাম পরী কিন্তু তোমার মাধ্যমে আজকে যে অবলা প্রাণীগুলো মুক্তি পেল সেগুলোর দোয়া সারা জীবন তোমার সাথে থাকবে চোখ বন্ধ করে ফেলে সুভা এমপি তামিম সরকার ভয়ঙ্কর কিন্তু স্বামী তামিম সরকার অতুলনীয় আই লাভ ইউ তামিম আই লাভ ইউ টু শয়তান সিমরি সুভা তামিম একে অপরকে আষ্টপৃষ্ঠে জড়িয়ে ধরে খুব শক্ত করে যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে একজন আরেকজনের থেকে তামিম জিপুরি আপনার মনে ছিল তাহলে বারোটায় উইশ করলেন না কেন করেছিলাম তো সুভা কুচকে তাকায় তামিমের দিকে সে করলো আর শুনতেই পেল না কখন তামিম এক চোখ টিপ দিয়ে বলে তখন তুমি অন্য ফিল নিতেছিলা এই জন্য দেন দেওনি ছি তামিম সুভা তামিমের বুকে হালকা বাড়ি মারে কিছু কইলেই মারে তামিম ইচ্ছে করে সুভার সাথে সুটিতে মেতে ওঠে আজ এতগুলো দিন পর তামিমকে কাছে পেয়ে সুভা ও তালে তাল মেলাতে থাকে তাদের কথোপকথনের মাঝে সুভার কানে ভেসে আসে কিছু শব্দ যেন খুব কাছ থেকে প্লেন বা হেলিকপ্টার যাচ্ছে আওয়াজগুলো খুব বেশি নিকটে অনুভব হতেই সুভা আকাশের দিকে তাকায় গুনে গুনে দশ থেকে বারোটা হেলিকপ্টার হবে তাদের মাথা থেকে আশেপাশে অব্দি পুরো আকাশটি দখল করে নিয়েছে সুভা তামিমের দিকে তাকাতে যাবে তার আগেই হেলিকপ্টার থেকে অতিমাত্রায় ফুলের বর্ষণ হতে থাকে যেন আকাশ থেকে ফুলের বৃষ্টি হচ্ছে আজ খুব খুশি হয়ে যায় সুভা সে সামনে তামিমের দিকে তাকাতেই দেখে তামিম নেই তার সামনে হুট করে নিচে চোখ যেতে দেখে তামিম হাঁটু পেরে সুভার সামনে বসে আছে তাকে একদৃষ্টিতে দৃষ্টিতে দেখছে সুভা পুরোপুরি তামিমের দিকে ঘুরে যেতেই হেলিকপ্টার অনেক উপরে উঠে যায় পুরো পরিবেশটা একদম নিস্তব্ধতায় লেগে যায় বাতাসের দনি ছাড়া আর তেমন কিছু বেশি আসছে না সুভার কানে বেশ অনেকক্ষণ ধরে তামিম সেভাবে হাঁটু পেরে বসে থাকে আর সুভাও তামিমের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে তামিম নিজের পকেট থেকে একটি ব্লু ডায়মন্ডের রিং বের করে সুভার সামনে ধরে সুভা এই পৃথিবীতে তুমি এমন অনেক ভালো ছেলে পাবা নিজের স্বামী বানানোর জন্য কিন্তু আমি তোমার থেকে আর একটাও ভালো মেয়ে পাবো না নিজের বউ বানানোর জন্য আমার বউ হবা অনেক আবেগ আর ভালোবাসা মাখিয়ে সুভা কে তামিম জিজ্ঞেস করে আমার বউ হবা সুভার মনে পড়ে যায় সেদিনের কথা যেদিন তামিম হেলিকপ্টার দিয়ে ঠিক একইভাবে ফুল উড়িয়ে কালো পাঞ্জাবি পরে সুভাকে বলেছিল আমার বউ হবা সেদিন তামিম বয় দেখিয়ে সুভাকে রাজি করায় কিন্তু আজ প্রেক্ষাপট ভিন্ন আজ শুভা খুব করে চায় তামিম তার হোক সারা জীবনের জন্য তার সাথে থাকুক জলদি হে আর কত কষ্ট দিবি আয়েশা সরকারের কথা কানে পাশে দেখে তানবীর সরকার আর আয়েশা সরকার তাদের থেকে কিছু দূরে দাঁড়িয়ে আয়েশা সরকারের হাতে ক্যামেরা আর তানবীর সরকারের হাতে মোটোফোন দুজনেই তাক করে ধরে আছে জলদি কন মা মশা কামড়ায় সাকিবের গলা শুনতেই সুভা আরেকটু গারবাকিয়ে তাকায় দেখে তামিমের পঞ্চপাণ্ডব পাণ্ডব ব্যানার হাতে দাঁড়িয়ে আছে যেখানে লেখে আছে সে ইয়েস আর সামসুর হাতে ফুল পুরো বিষয়টি এতটাই মনোমুগ্ধকর যেন ফিল্মের কোনো সেট সূর্য উদয় হচ্ছে আকাশ থেকে গোলাপের পাপড়ি পড়ছে আর অন্যদিকে তামিম হাঁটু পেরে বসে সুভাকে প্রপোজ করছে সত্যি ভাগ্য থাকা লাগে এমন পরিবার পেতে সুভা নিজের ডান হাত তামিমের সামনে তুলে ধরে হব আমি আপনার বউ হব তামিম আমি কি তোমাকে জোর করেছি না আমি আপনার বউ হচ্ছি তামিম সুভার হাতের রিং পরিয়ে দেয় আর ফুলের আবারও বর্ষণ হতে থাকে তামিম ওঠে সুভার সামনে দাঁড়ায় সুভার খুব ইচ্ছে করছে তামিমকে জড়িয়ে ধরতে কিন্তু বাবা মা তার পঞ্চপাণ্ডব তাদের পাশে সুভা চেয়েও তামিমকে জড়িয়ে ধরতে পারছে না সুভার এমন মতিগতি দেখে তামিম হাসতে থাকে তারপর সবাইকে ইশারা করে উল্টো দিকে ঘুরে তাকাতে সবাই উল্টো দিকে ঘুরে তাকানোর সাথে সাথে সুভা বাদরের মতো তামিমের গলায় জুলে পড়ে তামিমও সুভাকে জাপটে ধরে তামিম খুব জোরে জোরে তারা আব্বাজানকে উদ্দেশ্য করে বলে সে আমারে ভালোবাসে আব্বা সে আমারে ভালোবাসে তানবীর সরকার এবং আয়েশা সরকার হাসতে থাকে তামিম সেই কথাটি তানবীর সরকারের আজও মনে পড়ে ঠিক রাত তিনটায় ছাদের মাঝে শুয়ে তামিম হাসতে হাসতে বলেছিল সে আমারে ভালোবাসে নাই সেদিন সে আমারে ভালোবাসে নাই তামিমের কণ্ঠে ছিল এক আক্ষেপ এক সমুদ্র সমান হতাশা আর সুভাকে না তীব্র যন্ত্রণা কিন্তু আজ আজ তামিমের কণ্ঠে নেই কোনো আক্ষেপ নেই কোনো যন্ত্রণা আছে শুধু এক প্রাণ হাসি তামিম জি পরী আমার স্বামী হবেন হুম চিন্তা করে জানাচ্ছি সুভা খুব কড়া নজরে তাকায় তামিমের দিকে তামিম সাথে সাথে সুভার কোমর ধরে কাছে টানে আমি জন্ম থেকে তোমার স্বামী তামিম সুভার উষ্টে নিজের উষ্ট ছোঁয় তারপর সূর্য উদয় পুরোপুরি দেখে দাঁড়িয়ে সাথে পঞ্চপাণ্ডব এবং আয়সা সরকার আর তানবীর সরকারও দাঁড়িয়ে পড়ে একটা নতুন সকালের সূচনা হয়ে আজকে যেই সকাল বয়ে আনে সকলের জীবনে সুখ আর শান্তি এক অন্যরকম তামিম সরকারকে দেখে সবাই ডিসেম্বরের নয় তারিখ পুরো আরশিনগর জুড়ে আনন্দের বন্যা বয়ে চলছে কারণ আজ আরশিনগরের যুবরাজ মাননীয় প্রধানমন্ত্রী তানবির সরকারের একমাত্র ছেলে তামিম সরকারের বিয়ে পুরো বিষয়টাই এতটাই রাজকীয় ছিল যে আলোর কমতি নেই কোথাও এত জড় পর অবশেষে রাজকীয় ভাবে বিয়ে হচ্ছে তামিম সুভার একই বাড়িতে থাকার পরও প্রায় চার দিন তাদের আলাদা করে রাখা হয় বিয়ের আগে কেউ কারোর সাথে দেখা করার সুযোগ পায় না তামিম অনেকবার চেষ্টা করেছিল সুভার সাথে দেখা করার কিন্তু আয়েশা সরকার আর তামিমের পঞ্চপাণ্ডব তামিমের চরম শত্রুতে পরিণত হয় তারা সকলে মিলে জুট বেঁধে তামিমকে সুভার সাথে দেখা করতে দেয়নি খুব কষ্টে এই চার দিনে কাটে তামিমের কিন্তু আজ অবশেষে সেই মুহিদ্রখন তামিম সুভার এক হওয়ার পালা বর সেজে সরকার বাড়ির হল মুরব্বীদের সাথে বসে থাকে তামিম তানবির সরকার চেয়েছিলেন খুব বড় বাইরে আয়োজন করতে কিন্তু তামিম না করে দেয় বাইরে সবাই আনন্দ করুক কিন্তু বিয়ে সরকার বাড়িতেই হবে তাও কম সংখ্যক মানুষ নিয়ে পুরো আরশিনগর আনন্দে উঠলেও মেথে অন্দরমহলে বাছাই করা লোকেরা আসে শুধু বেশ অনেকক্ষণ ধরে তামিম বসে থাকে সুভার অপেক্ষায় বারবার গড়ি দেখতে থাকে তামিম কখন আসবে তার পরই বাইয়ের মনে হয় চাপ সেরে বারবার গড়ি দেখতেছে শালার ভাই বিয়ার দিন মাইক খেতে চাস মায়ের খামো কেন মানিক বা অপেক্ষা সাকিববা। সাকিব তামিমের এই ব্যাকুলতা বুঝতে পারে না কিন্তু রাগে চোখে একবার মাহিরের দিকে তাকায় আমার দিকে এমনি তাকাস কেন বোমার বাচ্চা তরে নিয়ে হসপিটালে যাবো মাহির কেল্লাই হাজার হইল তুই আমার প্রথম ভালোবাসা তোর কেমনে ভুলি তোর সার্জারি কইরা বেডিয়ে সাজামো সাকিবের কথা শুনে মানিকও এসে মাহিরের পাশে দাঁড়ায় কারণ মাহির তো তার সাথেও মেয়ে সেজে ছলনা করেছিল আমারে বাগ দিশ সাকিব ছে ও বাই তামিম খুব রাগি দৃষ্টিতে তাকায় তার পঞ্চপাণ্ডবের দিকে একে তো দর্জি কুলায় না তার উপরে তাদের বাদ্রাম রফিক এবং মফিজ ভালো মানুষের মতো উঠে গিয়ে সুভার বাইকে হুইল চেয়ারে করে নিয়ে আসে এবং তাদের পাশেই রাখে তামিম সৌরভের কপালে হাত দিয়ে দেখে জ্বর আছে কিনা না নেই সৌরভ কিছুটা মুভমেন্ট করে তার মুখের একটু হাসার চেষ্টা করে কিছুক্ষণের মধ্যে চারপাশে দাঁড়িয়ে সামনের সিঁড়ির কাছে এসে দাঁড়ায় মেরুন টকটকে লেহেঙ্গাতে সুভাকে দেখে নিজের আর মনেই মাসাল্লা বলে উঠে তামিম মনে হচ্ছিল আকাশ থেকে নেমে আসা পরি তার উপরে সুভার দুপাটায় লেখা ছিল তামিমের বউ যেন জন্ম থেকেই এই অধিকার নিয়ে এসেছে সে মুখটা ডাকা কিন্তু দুপুরটা দিয়ে সুভার মুখের জলক স্পষ্ট দেখা যাচ্ছে আর সেটাই তামিমকে মোহনীত করছে সুভার সাজ বিখ্যাত মেকআপ আর্টিস্ট দিয়ে করানো কারণ সুভার ইচ্ছে ছিল সে মনমতো সাজবে বর্তমানে সে সিম্পল ট্রেন্ড ফলো করে নিজেকে সাজাবে না হলো তাই সুভার যতটা কদম ছিল তামিমের হৃদয় স্পন্দন ততই বেড়ে যাচ্ছিল তামিমকে বর সেজে দেখে সুভার চোখে এক অন্য ধরনের আবেশে দেখা দিতে থাকলো এটা প্রথমবার ছিল যখন তামিম সুভার বর বউ সেজে একে অপরের সামনে এসেছে অনুভূতিটাই আলাদা সুভার মনে শুধু একটাই গান বাজতে থাকে আকাশ হারায় যেখানে তোমার ছোঁয়া সেখানে তামিম নিজের চোখে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় ভালোবাসা এখনই পরে কি হয় কে জানে হালকায় হেসে ওঠে সুভা যেন তামিম তার মনের কথাগুলো পড়তে পারছে সুভা নিচে আসতেই তামিম হাত বাড়িয়ে দেয় খুশি মনে তামিমের হাত ধরে ফেলে সুভা তাকে নিয়ে সুজা বউয়ের আসনে বসায় তামিম তারপর সে নিজেও তার জায়গায় বসে পড়ে মাঝে শুধু ফুল দ্বারা তৈরি একটা আস্তরণ দেওয়া হয় পর্দা হিসেবে পুরোটাই সাদা ছোট ছোট ফুল দ্বারা তৈরি কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করেন আয়েশা সরকার সুভার পাশে এবং তানবির সরকার তামিমের পাশে দাঁড়ায় দুয়া শেষে কাজী সাহেব সুভাকে আলহামদুলিল্লাহ কবুল বলতে বলেন তামিম অধিক আগ্রহে বসে থাকে কখনো সুভা তাকে কবুল বলবে সুভা একটু সময় নিয়ে কবুল বলে ফেলে সবাই খুশি হয়ে একজন আরেকজনের সাথে কোলাকুলি করে দুজন সাইন করে বিয়ে পড়ানো শেষ তামিম ফুলের অস্তরণ ভেদ করে সুভার সামনে আসে তারপর তার গুমটা সরায় গুমটা সরানোর সাথে সাথে তামিম বুকে হাত দিয়ে পিছনে পড়ে যায় এবং পঞ্চপাণ্ডব তাকে সাথে সাথে ধরে ফেলে কি হলো বাপ হার্ট অ্যাটাক আম্মা সকলে খুব জোরে হেসে ওঠে তামিম ওঠে সুভার মাথা ধরে কিছুটা নিচু হয়ে কপালে আদরে পরশ ছুঁয়ে দেয় সাদি মুবারক বৌ শাদি মুবারক স্বামী তামিম সবার সামনেই সুভাকে হালকা করে জড়িয়ে ধরে তামিমের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে আজ তার জীবনে সব থেকে খুশির দিন সে অবশেষে তার সকাল তার একমাত্র শয়তান মিনিট গোলাপ ফুল দ্বারা সজ্জিত বিছানায় বসে আছে সুভা সে এসেছে প্রায় অনেকক্ষণ তামিমের কোনো দেখা নেই দরজায় পিন পরার শব্দ বেঁচে আসতেই একটু নড়েচড়ে বসে সুভা বকটা কেমন দগ করে ওঠে তার তামিম রুমে ঢুকেই দেখে তার বিছানায় একটি জলজন্ত পরিবসা দরজা লাগিয়ে চুপচাপ এসে সুভার সামনে বসে সুভা তখনও নিচে তাকিয়ে থাকে তামিম এসে আত হয়ে চুপচাপ সুভার মুখ বরাবর তাকিয়ে থাকে এভাবে বেশ অনেকক্ষণ চলে যায় তামিম কিছুই বলে না সুভা বেশ কয়েকবার তামিমের দিকে তাকায় কিন্তু কোনো লাভ হয় না তামিম কোনো প্রতিক্রিয়া জানায় না শুধু মিটমিট মিট করে হাসে সুভা আবারও তামিমের দিকে তাকায় কিন্তু এবারও তামিম গালে হাত দিয়ে সুভার দিকে তাকিয়ে থাকে চুপচাপ সুভা বুঝতে পারে তামিম তার সাথে দুষ্টুমি করছে সুভা তামিমকে হালকা ধাক্কা দেয় শয়তান সরকার তামিম হেসে ওঠে তারপর সুভার হাত ধরে তাকে নিজের বুকের মাঝে আনে তাকে অজস্র চুমুতে ভরিয়ে দেয় তামিম ভালোবাসি সকাল খুব ভালোবাসি আমিও আপনাকে খুব ভালোবাসি তামিম কাছে আয় কতদিন পরে পেলাম তোকে কই কতদিন মাত্র তো চার দিন অমন দূর সম্পর্কের বউয়ের মতো কথা বলিস না পড়ি চার দিন চারশো বছরের মতো শয়তান সরকার তামিম সুভাকে খুব জোরে জড়িয়ে ধরে এক এক করে তার সমস্ত সাজসজ্জা নষ্ট করে ফেলে মেতে ওঠে একে অপরের মাঝে প্রায় গভীর রাতে একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে থাকে তামিম সুভা মুখে যেন কোনো কথা নেই সকাল হুম আমি শুধু রেজাল্ট দেখব কি লাফিয়ে ওঠে সুভা খুব কড়া চোখে তাকায় সে তামিমের দিকে বিয়ের দিনও আমাকে ভয় দেখাচ্ছেন আগে দেখালে তো বিয়ে না উনিশ বিশও করতে দিত না সুভা তামিমের চুল ধরে তাকে খুব জোরে জোরে মারতে থাকে আহ কিছু কইলেই মারে